আসসালামু আলাইকুম, আমি Masum Ahmed. আজকে আপনাদের সামনে যে টিউটোরিয়ালটি নিয়ে আসছি সেটি হলো যে জনপ্রিয় সাইট ebay থেকে কিভাবে কোনো পণ্য পেপালের সাহায্যে কেনা যায়। আমরা অনেকেই ফ্রিল্যান্সিং করি, তো যাদের একটা ভালো আর্নিং আসে তারা আমরা ইচ্ছা করলেই পেপাল থেকে বিভিন্ন সাইট থেকে বিভিন্ন পণ্য সুলভ মূল্যে ক্রয় করতে পারি। তো এর জন্য আমাদেরকে যা করতে হবে সেটা হলো যে আমি আজকে আপনাদেরকে মূলত দেখাবো পেমেন্ট মেথডটা, যে পেপালের সাহায্যে কিভাবে পেমেন্টটা করে দিতে হয় বা পেড করে দিতে হয়। তো সেই জন্য আপনাকে একটা পণ্য পছন্দ করতে হবে। আমি আগে একটা পণ্য পছন্দ করে রেখেছিলাম, সেটা হলো যে U S B electric battery rechargeable flameless collective lighters cigar cigarettes. এটা আমার বন্ধুর নাহিদের জন্য আমি এটা সিলেক্ট করেছিলাম। তো এটা সিলেক্ট করে আমি এটা সিলেক্ট করেছিলাম, তো সিলেক্ট করে আমি কার্টে রেখে দিয়েছিলাম। তো আমি কার্টে সিলেক্ট করলাম। আমার নেটটা একটু স্লো, তো এর জন্য সমস্যা হচ্ছে। তো দেখেন আমাদের কার্ট অপশনটি আসছে, কার্ট পেজটি, your eBay shopping cart. তো এখন আমাদেরকে দেখতে হবে যে এখানে কি কোনো অতিরিক্ত চার্জ হয়েছে কিনা। এখানে লেখা আছে economy international shipping, international shipping এর জন্য আমার জিরো পয়েন্ট ইলেভেন সেন্ট কেটে নিয়েছে। তো এটা কোনো ব্যাপার না। তো এখন আমি যদি আরও কিছু পণ্য ক্রয় করতে চাই তাহলে আমি এখান থেকে সার্চ করে বিভিন্ন পণ্য ক্যাটাগরি ওয়াইজ বের করতে পারবো। আর যদি আমি এটুকুই রাখি তাহলে জাস্ট প্রসিড টু চেক আউটে ক্লিক করব। তো প্রসিড টু চেক আউটে ক্লিক করার পর চেক আউটের রিভিউ অর্ডার, আমাকে অর্ডারটা আবার রিভিউ করতে বলছে। আমার যে ঠিকানাটা সেটা ওরা দেখাইছে যে ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার ঠিকানাটা ঠিক আছে। তো আমি পেপালের সাহায্যে যেহেতু পেমেন্টটা আগে ভেরিফাই করেছিলাম, তো পেপালের সাহায্যে যেহেতু আমি পেমেন্টটা করব, জাস্ট এখানে প্রসিড বাই পেপাল এখানে লেখাই আছে, আমরা জাস্ট কন্টিনিউ ক্লিক করব।
তো কন্টিনিউ ক্লিক করলে আমাদের পেপাল থেকে একটা বিলিং পেজ আসবে, যেরকম এটা। আমাদের পেপাল পাসওয়ার্ডটা দিতে হবে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর জাস্ট লগ ইন বাটনে একটা ক্লিক করতে হবে। তো আপনি ইচ্ছা করলে যে আবারও রিভিউ করতে পারেন ডেলিভারি অ্যাড্রেসটা কি ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার ডেলিভারি অ্যাড্রেসটা ঠিক আছে। আর পেপাল ব্যালেন্স, আমার ব্যালেন্সটা কত কেটে নিচ্ছে সেটা দেখা যায়। তো কনফার্ম অ্যান্ড পে, এটাতে ক্লিক করলে পে হয়ে যাবে। এখন দেখেন আমার পেপালে ব্যালেন্সটা হলো four point six seven U S D. তো আগে পে হোক। দেখেন ebay থেকে একটা নোটিশ আসছে, thank you for your purchase, মানে আমার পেটা হয়ে গেছে। তো এটা আমি চেক করার জন্য জাস্ট পেপালে চলে যাব। পেপালে চলে, হ্যাঁ, এখানে রিফ্রেশ দিব। তো রিফ্রেশ দিয়ে দেখব যে ebay জুজিয়া লিয়াং, এটা হলো একটা বায়ারের নাম বা কোম্পানির নাম। তো এখান থেকে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ কেটে নিয়েছে আর আমার ব্যালেন্স আছে থ্রি পয়েন্ট জিরো টু। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। আর আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।